আঙ্গুলে আঙ্গুল ছুয়ে শেখালে তুমি জীবনে হ্যাঁ বাবা বলো হ্যাঁ বাবু কেমন আছিস এই তো বাবা ভালো তুমি ভালো আছো শরীর ভালো তবে তোকে খুব মনে পড়ছে দাঁড়াও বাবা হেলমেটটা পরে নিই দেখি বাড়ি আসবি না

যত টাকা খরচ করেছ তুমি কি জানো আগামী পাঁচ বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো আমার এখন স্যালারি পাশে এক লক্ষ টাকা বাবা ও এই কথা তাহলে শোন তোকে একটা গল্প বলি বলো বাবা বাবা তোর বয়স যখন চার তখন আমার বেতন তিন হাজার টাকা বারোশো টাকা ঘর ভাড়া দিয়ে আঠারোশো টাকায় চলে সংসার আমি আমার সাধ্যমতো সারা জীবন চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে প্রতি ঈদে কোরবানি দিতে তোকে যেবার প্রথম স্কুলে ভর্তি করালাম সেবারই প্রথম আমরা আমাদের কোরবানি দিতে পারিনি সে বছর তোর মাকেও কোনো উপহার দিতে পারিনি তুই যখন ভার্সিটিতে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গিয়েছিল যখন ট্রান্সফার হয় রোজ রোজ বাসে চড়ে পায়ে হেঁটে খামে ফিচে খুব দুর্বিষহ লাগছিল একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সেটাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে অফিসে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বায়না না ধরলি জার্নি করতে তোর কষ্ট হয় তোর কষ্টে আমারও কষ্ট হয় বাবা আমি বাইকটা তোকে কিনে দিয়েছিলাম তুই এখন লাখ টাকা বেতন পাচ্ছিস কিন্তু মনে করে দেখ আমার সামান্য মাইনে নিউ মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস ট্যুর করেছিস তোর প্রত্যেকটা দিন ছিল স্বপ্নের মতন আর তোর টাকা নিয়ে আমি এখন হার্টের বাইপাস করাই ডায়াবেটিক মাপাই জানিস বাবা আমার মাছ খাওয়া নিষেধ মাংস খাওয়া নিষেধ শিখরে এত টাকা খরচ করি বল তোর টাকা নিয়ে তাই আমি কল্পনার হাত বসাই সেই হাতে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে চাই তোর মার হাত ধরে চাঁদদিন বছরে সেন্ট মার্টিনের বালুচরে হেঁটে বেড়ায় চুপ কর বাবা বেশ আমি তোমার কাছে চলে আসবো তোমার টাকা না আমি তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দিব বাবা বোকা ছেলে বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া না ছোট্ট শিশুর মলমূত্র মোছা যায় আর বুড়োদের না একটা প্রশ্ন করি বাবা ধর তুই আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো কোনো একজনকে তুই বাঁচাতে পারবি কাকে বাঁচাবি উত্তর দিতে হবে না ছেলেরা বাবা হয় বাবারা কখনো ছেলে হতে পারে না পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ আমি শুধু যায় নামাজি বসে একটা জিনিস চাই আমার কবরের ঘরটাই জানি আমি আমার ছেলের কাঁধে চলে যাই তাহলেই তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে কোলে নেওয়ার ঋণ বাবাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না